আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে ঈদুল ফিতর অর্থাৎ রোজার ঈদের নামাজ আদায় করতে হয়। যেহেতু বছরে দুইটি ঈদ হয়, এজন্য আমরা অনেক সময় দেখা যায় এই ঈদের নামাজগুলো আমরা সঠিকভাবে পড়তে পারি না। ঈদের নামাজে অন্য নামাজের চাইতে ভিন্ন, অর্থাৎ ঈদের নামাজে কিন্তু অতিরিক্ত ছয়টি তাকবীর দিতে হয়। এই অতিরিক্ত ছয়টি তাকবীর অন্যান্য নামাজের ভিতরে না থাকার কারণে আমরা ঈদের নামাজ যখন পড়ব সেই সময় কিন্তু আমরা দেখা যায় ভুল করে থাকি। ইমাম সাহেব যখন তাকবীর দিবে তখন কিন্তু আমরা অনেক সময় না জানার কারণে একজন আরেকজনের দিকে তাকিয়ে থাকি। আর যখন আপনি নামাজের দিকে দাঁড়িয়ে অন্যদিকে তাকিয়ে থাকবেন তখন কিন্তু নামাজটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি চাচ্ছি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেব কিভাবে ঈদুল ফিতর অর্থাৎ রোজার ঈদের নামাজ আদায় করতে হয়। দর্শক মণ্ডলী, তাহলে প্রথমে আপনাকে উত্তমরূপে অজু করতে হবে। উত্তমরূপে অজু করে এবার যদি হাতে জায়নামাজ থাকে, জায়নামাজ নিয়ে আপনি বাড়ি থেকে তাকবীর বলতে বলতে আপনি ঈদগাহের মাঠে চলে আসবেন। তাকবীরটা আমি একবার বলে দিচ্ছি, এভাবে পড়বেন: আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর আপনি পড়তে পড়তে ঈদগাহের মাঠে আসবেন, আবার তাকবীর পড়তে পড়তে বাড়িতে চলে যাবেন। তো ঈদের মাঠে এসে এবার আপনাকে নিয়ত করতে হবে যে আমি ঈদুল ফিতর অর্থাৎ রোজার ঈদের নামাজের নিয়ত করিতেছি। যেহেতু আপনারা ঈদগাহের মাঠে জামাতের সাথে পড়বেন, সেই ক্ষেত্রে ইমাম সাহেব যেভাবে পড়বে আপনারা শুধু ইমাম সাহেবের পিছনে তেলাওয়াত শুনবেন, তেলাওয়াত করতে হবে না আপনাদেরকে, শুধু তাসবিহ, তাহলিল, তাহমিদ এবং তাকবীর এগুলো আপনাকে পড়তে হবে, আর কিছু আপনাকে পড়তে হবে না, বাকিগুলো ইমাম সাহেব পড়ে নেবে। আমি আবারও বলছি, এই ঈদুল ফিতর, এই ঈদের নামাজের জন্য অতিরিক্ত ছয়টি তাকবীর দিতে হবে। প্রথম রাকাতে অতিরিক্ত তিনটি তাকবীর, দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তিনটি তাকবীর, এই মোট ছয় তাকবীরে আপনাকে ঈদুল ফিতরের নামাজ শেষ করতে হবে। তাহলে আপনি এবার নিয়ত করলেন যে আমি রোজার ঈদের নামাজের নিয়ত করিতেছি, ব্যাস। এবার নিয়ত করার পরে আপনাকে তাকবীর দিতে হবে। প্রথমে এই তাকবীরগুলো আপনি এভাবে দেবেন, আল্লাহু আকবার। প্রথম তাকবীর দিয়ে হাত বাঁধবেন আপনি নামাজের মতো। আমার হাতে মাইক্রোফোনটা থাকার কারণে আমি দেখিয়ে দিতে পারতেছি না, আপনারা একটু বুঝে নেবেন। প্রথম তাকবীরটা আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, অন্য নামাজের মতো হাত বাঁধবেন। হাত বাঁধার পরে এবার আপনাকে সানা পড়তে হবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা।
ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তাহলে সানাটা পড়ার পরে এবার আপনাকে অতিরিক্ত তিনটি তাকবীর দিতে হবে এভাবে। আল্লাহু আকবার, প্রথম তাকবীরে হাত ছেড়ে দিলেন, আল্লাহু আকবার, দ্বিতীয় তাকবীরেও হাত ছেড়ে দিলেন, আল্লাহু আকবার, তৃতীয় তাকবীর আপনাকে হাত বাঁধতে হবে। তাহলে মোট তাকবীর হলো চারটি। আপনি প্রথম তাকবীর দিয়ে হাত বাঁধলেন, হাত বেঁধে সানা পড়ে, এরপরে দ্বিতীয় তাকবীর হাত ছেড়ে দিবেন, তৃতীয় তাকবীর হাত ছেড়ে দিবেন, চতুর্থ তাকবীর হাত আবার বাঁধবেন। এই হলো মোট প্রথম রাকাতে চারটা তাকবীর, অতিরিক্ত তিনটা তাকবীর। এরপরে ইমাম সাহেব সূরা ফাতিহা পাঠ করবে, এরপরে আপনারা শ্রবণ করবেন। সূরা ফাতিহার পরে অন্য একটি সূরা মিলিয়ে নেবে, সেটাও আপনারা কান লাগিয়ে শুনবেন। এরপরে ইমাম সাহেব অন্য নামাজের মতো রুকুতে যাবেন আল্লাহু আকবার বলে, আপনারাও রুকুতে যাবেন আল্লাহু আকবার বলে। রুকুতে গিয়ে রুকু তাসবিহ পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তিনবার, পাঁচবার, সাতবার যতটুকু পারেন আপনারা রুকুর তাসবিহগুলো পাঠ করবেন। রুকুর তাসবিহ পাঠ করে এবার আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে গিয়ে রব্বানা আল্লাহকাল হামদ পড়লেন। অন্য নামাজের মতো আবার সেজদাতে চলে গেলেন। সেজদা গিয়ে সেজদার তাসবিহগুলো পড়লেন, সুবহান রব্বিয়াল আলা। এগুলো পড়ে এবার আপনাকে ইমাম সাহেব আবার দাঁড়িয়ে যাবে তাকবীর বলে। প্রথম রাকাত শেষ। দ্বিতীয় রাকাতে প্রস্তুতির জন্য দাঁড়িয়ে যাওয়ার পরে ইমাম সাহেব প্রথমে সূরা ফাতিহা পড়বে, আপনারাও শ্রবণ করবেন। ইমাম সাহেব ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলায়ন করবে, আপনারা সেটি মন লাগিয়ে শুনবেন। শোনার পরে রুকুতে যাওয়ার পূর্বে আবার অতিরিক্ত তিনটি তাকবীর হবে। এখানে খেয়াল করবেন, ইমাম সাহেব সূরা ফাতিহার পরে অন্য একটি সূরা মিলায়ন করার পরে যখন রুকুতে যাবে, এই রুকুতে যাওয়ার পূর্বেই তাকবীর দিতে হবে এভাবে, আল্লাহু আকবার। প্রথম তাকবীর দিয়ে হাতটা ছেড়ে দিবেন, আল্লাহু আকবার। দ্বিতীয় তাকবীর দিয়েও হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার। তৃতীয় তাকবীর দিয়েও হাত ছেড়ে দিবেন। এবার চতুর্থ যে তাকবীর, চতুর্থ তাকবীরে আপনারা সরাসরি রুকুতে চলে যাবেন এইভাবে, আল্লাহু আকবার। চতুর্থ তাকবীর গিয়ে সরাসরি রুকুতে গিয়ে আপনারা রুকু তাসবিহ পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আযীম। তিনবার, পাঁচবার, সাতবার যতটুকু পারেন পড়ে নেবেন। এইভাবে রুকু সাজদা প্রথম রাকাতের মতোই করে নেবেন। তাহলে এই ঈদের নামাজ দুই রেকাত, এই দুই রেকাত কিন্তু ওয়াজিব নামাজ পড়তে হবে। তাহলে এই দুই রেকাত ওয়াজিব নামাজে আপনাকে অতিরিক্ত ছয়টি তাকবীর দিতে হলো। প্রথম রাকাতে অতিরিক্ত তিনটি তাকবীর, দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তিনটি তাকবীর, এই মোট ছয় তাকবীর আপনাকে Eid-ul Fitr নামাজ শেষ করতে হবে। এখন আসুন আমরা একটু মাসআলা জেনে নেই।
যে ঈদের নামাজে কি মহিলারা যেতে পারবে কিনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, সাহাবাদের জামানায়ও মহিলারা ঈদগাহে এসে নামাজ পড়তেন। সেই ক্ষেত্রে যদি এখন বর্তমান সময়ে যদি এমনটি হয় যে ঈদগাহের মাঠে পর্দার ব্যবস্থা আছে, মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা করা আছে, সেই ক্ষেত্রে মহিলারা ঈদগাহের মাঠে গিয়ে নামাজ পড়তে পারবে ইমাম সাহেবের সাথে পর্দার সহিত। আর যদি এমন হয় পর্দার কোনো সিস্টেম নেই, সেক্ষেত্রে যাওয়া কোনোভাবেই বৈধতা হবে না। আর যদি এমনটি হয় যে মহিলারা যদি ঈদগাহের মাঠে যায় তাহলে ফেতনার আশঙ্কা থাকে, নানান ধরনের সমস্যা হতে পারে, সেক্ষেত্রে কিন্তু মহিলারা ঈদগাহের মাঠে যেতে পারবে না, যাওয়া জায়েজ হবে না। অর্থাৎ যদি পর্দার কোনো খেলাপ না হয়, শরীয়তসম্মত যদি হয়, কোনো রকমের ফেতনার আশঙ্কাও যদি না হয়, সেই ক্ষেত্রে মহিলারা ঈদগাহের মাঠে গিয়ে ইমামের সাথে পর্দার সহিত নামাজে অংশগ্রহণ করতে পারবে। আল্লাহ রসুলের হাদিস রয়েছে যে যদি মেয়েদের হায়েজও হয়, সেই ক্ষেত্রেও মহিলারা যেন ঈদগাহের মাঠে গিয়ে নামাজের অংশগ্রহণ করে, অর্থাৎ জামাতের সাথে যেন অংশগ্রহণ করে। তাহলে বোঝা গেল মহিলাদের যাওয়ার এখতিয়ার আছে যদি পর্দার সহিত হয়ে থাকে। দর্শক মণ্ডলী, তাহলে আপনারা বুঝতে পারলেন। আমি আবারও আপনাদেরকে সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি, Eid-ul Fitr এই নামাজ হচ্ছে দুই রাকাত। প্রথম রাকাতে অতিরিক্ত তিনটে তাকবীর দিতে হবে, দ্বিতীয় রাকাতেও অতিরিক্ত তিনটি তাকবীর দিতে হবে। এই তাকবীরের সময় অবশ্যই খেয়াল রাখবেন, আমরা যেন তাকবীর দেওয়ার সময় অন্যের দিকে না তাকাই যে তাকবীর সে কিভাবে দিচ্ছে। আমি বলে দিচ্ছি এইভাবে আপনারা করবেন। তাহলে প্রথম রাকাতের যে অতিরিক্ত তিনটে তাকবীর দিবেন, প্রথম তাকবীর আল্লাহু আকবার দিয়ে হাত বাঁধলেন, হাত বেঁধে সানা পড়বেন। সানা পড়ার পরে ইমাম সাহেব আবার আল্লাহু আকবার বলবে, আপনারাও হাত উঠিয়ে হাত ছেড়ে দিবেন। তাহলে দুই নাম্বার তাকবীর। এবার আবার আল্লাহু আকবার বলবে, তিন নাম্বার তাকবীর, হাত ছেড়ে দিবেন। দেওয়ার পরে চতুর্থ নাম্বার তাকবীর আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। তাহলে প্রথম তাকবীর দিয়ে হাত বাঁধলেন, এরপরে সানা পড়লেন, সানা পরে ইমাম সাহেব আবার তাকবীর দিবে, দ্বিতীয় নাম্বার তাকবীরে হাত ছেড়ে দিবেন, তৃতীয় নাম্বার তাকবীরে হাত ছেড়ে দেবেন, চতুর্থ নাম্বার তাকবীরে এসে আবার হাত বাঁধতে হবে। এই গেল প্রথম রাকাতের তাকবীর। এবার দ্বিতীয় রাকাতে আসেন। দ্বিতীয় রাকাতে তাকবীরের সিস্টেম হলো সূরা ফাতিহা শেষ করে অন্য একটু সূরা শেষ করে ইমাম সাহেব যখন রুকুতে যাবেন, রুকুতে যাওয়ার পূর্বেই অতিরিক্ত তিনটি তাকবীর দিবে। তো প্রথম তাকবীর আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবে, আপনারাও হাত ছেড়ে দিবেন। আল্লাহু আকবার দ্বিতীয় তাকবীর বলেও হাত ছেড়ে দিবে, আপনারা ছেড়ে দিবেন। আল্লাহু আকবার তৃতীয় তাকবীর বলেও হাত ছেড়ে দিবে, আপনারাও হাত ছেড়ে দিবেন। এই প্রথম তিন তাকবীরে হাত ছেড়ে দিবেন। এবার চতুর্থ যে তাকবীর হবে এই তাকবীরের হাত উঠাতে হবে না, সরাসরি রুকুতে চলে যাবে।
এই হচ্ছে দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তিন তাকবীর। তাহলে আপনারা ঈদের নামাজের অতিরিক্ত ছয় তাকবীর দেওয়ার নিয়মটা শিখে গেলেন। আশা করি আপনাদের ভুল হবে না। দর্শক মণ্ডলী, এই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন, কারণ এই ভিডিওতে নামাজ, এই যেহেতু ঈদের নামাজ এক বছর পর আসে, অনেকে ভুল করে থাকেন, এই জন্য আপনি বেশি করে শেয়ার করেন যাতে করে আপনার শেয়ারের মাধ্যমে অন্য একজন দিনী ভাই এবং বোন যেন এই ঈদের নামাজটা শিখতে পারে। যারা একাকিত্বভাবে পড়বেন তারাও কিন্তু এভাবে পড়তে পারবেন। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।